হ্যালো আপুরা, আসসালামু আলাইকুম। Bushra's by Ayra Fashion থেকে তোমাদের জন্য দেখো কত সুন্দর সুন্দর ড্রেসের ডিজাইন নিয়ে চলে এসেছি। অবশ্য আজকের এই চারটা ড্রেস, এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে একটা কালোর মধ্যে কিন্তু খুবই সুন্দর ডিজিটাল প্রিন্ট করা আছে, মারাত্মক লেভেলের সুন্দর এই ডিজাইনটা। এটা তো নতুন এসেছে আপুরা। তো এই ড্রেসগুলো আনার সাথে সাথে কিন্তু অনেক অর্ডার পেয়েছি, আর সেই পার্সেলগুলো কিন্তু আমার কর্মচারীরা রেডি করছে। তো এই চারটা ড্রেস নিয়ে ফেলেছে কুমিল্লার শ্রাবণী নামে একটি আপু। আপু কিন্তু এই সুন্দর ড্রেসগুলো তার অনেক দিনের টাকা জমানো টাকা দিয়ে কিন্তু আমাদের পেজ থেকে নিয়েছে। দুইটা কিন্তু একই ডিজাইনের মধ্যে দুইটা কালার নিয়েছে, আর এটা হচ্ছে অন্য একটা কালার, আর এটা হচ্ছে অন্য একটা ডিজাইন, এটা অন্য ডিজাইন। তো আপুর নাকি এই ড্রেসগুলো ভীষণ পছন্দ হয়েছে। আপু অন্যান্য পেজ থেকেও ড্রেস কিন্তু কিনেছে, তবে সে ড্রেস কিনে কখনোই নাকি জিততে পারেনি, কারণ তারা দেখায় একরকম আর দেয় আরেক রকম, বা দামটাও কিন্তু বেশি রাখে, আমাদের মতো রিজনেবল প্রাইসে কিন্তু দেয় না। তো সেজন্য আপু আমার কাছ থেকে বুঝে শুনে কথা ভেঙে তারপরে কিন্তু ড্রেসগুলো নিয়ে ফেলেছে। তো তোমরা যারা ভয় পাচ্ছ আমার পেজে অর্ডার করতে, যে দেখাবো একটা দিব আরেকটা, বা কাপড়ের কোয়ালিটি হয়তো খারাপ, তাদের জন্য বলছি আমার কাপড়ের কোয়ালিটি 680 টাকা হিসেবে কাপড়ের কোয়ালিটি যথেষ্ট ভালো আপুরা। এখন তোমরা যদি 1000 টাকার zamzam এর সাথে এই 680 টাকার zamzam মিলাও তাহলে কিন্তু হবে না। এটা 680 টাকার zamzam হিসেবে কাপড়ের কোয়ালিটি এবং পর্যাপ্ত পরিমাণে কিন্তু কাপড় দেওয়া আছে। আমার কাছে কিন্তু 1000 টাকারও zamzam আছে, তো সেগুলোর সাথে যদি তোমরা এগুলো মিলাও তাহলে কিন্তু হবে না। এক একটার দাম অনুযায়ী কিন্তু কোয়ালিটি আপুরা। বেশি ভালো কোয়ালিটি নিতে চাইলে কিন্তু বাজেটটাও বাড়াইতে হবে। তো অনেকেই ভয় পেতে পারো যে কীরকম দিব কি আশায় বিষয়, তো তাদের জন্য বলি ভয়ের কোনো কারণ নেই। তোমরা আমার কাছ থেকে ড্রেস নিয়ে ইনশাল্লাহ এখন পর্যন্ত কেউ ঠকেনি, আর তোমরাও কিন্তু ঠকবে না। আর এই ড্রেসগুলো কিন্তু আমি সব থেকে কম দামে দিচ্ছি, সবার থেকে, মানে বাংলাদেশের চ্যালেঞ্জ করা অফার প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র 680 টাকা। আর তিনটা ড্রেস অর্ডার করলে পেয়ে যাবে ডেলিভারি চার্জ একদম ফ্রি। তাহলে দেরি করছো কেন? এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো ড্রেস তোমরা অর্ডার করে ফেলতে পারো। হ্যালো আপুরা, আসসালামু আলাইকুম। Bushra's by Ayra Fashion থেকে তোমাদের জন্য 680 টাকায় রেগুলার ইউজের জন্য, অথবা তোমরা বেড়াতে যেতে চাচ্ছ রেগুলার ইউজ করবে, সেখানে গিয়ে রেগুলার ইউজ করবে, তো সেই হিসাবেও কিন্তু এই ড্রেসগুলো তোমরা নিতে পারো। কারণ দাম অনুযায়ী কিন্তু কাপড়ের কোয়ালিটি এবং ডিজাইনগুলো কিন্তু একদমই আনকমন, ঠিক আছে? যে কোনো আপুকে এই সব ড্রেস যদি বানিয়ে পরেন তাহলে কিন্তু ভীষণ সুন্দর লাগবে, কারণ প্রতিটা ডিজাইনই কিন্তু ইউনিক, একদম ইউনিক এবং মানসম্মত। তোমরা যে বাসায়ও পরতে পারো চাইলে, আবার কোথাও বেড়াতে গিয়েছো সেখানে গিয়েও কিন্তু এই ড্রেসগুলো পরতে পারো। অনেক আপুরা আছে কিন্তু এই ড্রেসগুলো নিয়ে আমার কাছ থেকে নিয়ে কি করে, টেইলারের কাছে একটু 20 টাকার বা 30 টাকার লেজ অ্যাড করে ড্রেসগুলো আরও সুন্দর করে বানিয়ে পরে। সেক্ষেত্রে কিন্তু ড্রেসের মানে ডিজাইন এবং সৌন্দর্য কিন্তু আরও বেড়ে যায়। তো তোমরা চাইলে যারা লেজ দিয়ে ড্রেসগুলো মেক করতে চাও তারাও নিতে পারো, আবার যারা লেস ছাড়া বানিয়ে পরলেও কিন্তু ভীষণ সুন্দর লাগবে, কারণ প্রতিটা ডিজাইনই ভীষণ ভীষণ সুন্দর। আর অফার প্রাইসে পেয়ে যাবে এখন 680 টাকায়। যার যেটা ভালো লাগছে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ফেলো এবং যোগাযোগ করে তোমরা তোমাদের পছন্দের ড্রেসগুলো অর্ডার করে ফেলো।